University of গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025-এ বিভিন্ন কলেজে BA সেকেন্ড সেমিস্টারে বাংলা মেজর MC 3 back পেপারের এক্সাম দেবে, তোমাদের সেই ব্যাক পেপারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে থাকছে আজকের এই বিশেষ ভিডিওটি। তাই ভিডিওটি তোমরা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর যেসব ছাত্রছাত্রীরা এই সাজেশনের অ্যান্সার পিডিএফটি নিয়ে পড়তে চাও, তারা পে করে এই পিডিএফটি কালেক্ট করতে পারো। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আর এই পিডিএফটি যারা কালেক্ট করবে তাদের সাজেশনের ভেতর থেকে অধিক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দেওয়া হবে। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও মডিউল 1 বা একক 1 থেকে দেওয়া গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন রয়েছে, কে না বাসি বায়ে বড়াই কালিনী নৈকুলে, এই পদটি কার লেখা? এই পদটি কোন পর্যায়ের পদ? এই পদটি ব্যাখ্যা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। তারপরে প্রশ্ন রয়েছে, এ সখী হামারি দুঃখের নাহি ওর, এ পদটি কার লেখা? এ পদটি কোন পর্যায়ের পদ? পদটি বিস্তারিত বিশ্লেষণ করো। তারপরে প্রশ্ন রয়েছে, সই কেবা শুনাইল শ্যাম নাম, এটি কার লেখা? কোন পর্যায়ের পদ এটি? পদটি বিস্তারিত ব্যাখ্যা করো। তারপরে প্রশ্ন রয়েছে, নিরদ নয়নে নির্ঘন সিঞ্চনে, এ পদটি কার লেখা? পদটি কোন পর্যায়ের? পদটির অন্তর্নিহিত অর্থ ব্যাখ্যা করো। তারপরে প্রশ্ন রয়েছে, এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না, এটি কার লেখা? কোন পর্যায়ের পদ? এই পদটি সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, আমার সাধ না মিটিল আশা না পুরিল, এটি কার লেখা? এই গানটির মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন তা লেখো। তারপরে প্রশ্ন, আমি কি হেরিলাম নিশি স্বপনে, এই গানটি কার লেখা? কোন পর্যায়ের পদ এটি? পদটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এরপরে তোমরা দেখে নাও একক 2 থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, এই গানটি কার লেখা? এই গানটির মধ্যে দিয়ে তিনি কি বোঝাতে চেয়েছেন? তারপরে প্রশ্ন, লালন ফকিরের দার্শনিক চিন্তাভাবনা বিস্তারিত আলোচনা করো। এরপরে প্রশ্ন রয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় মাইকেল মধুসূদন দত্তের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতি যে শ্রদ্ধার মনোভাব ব্যক্ত হয়েছে তার পরিচয় দাও। ভীষণই কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে এই প্রশ্নটি। এরপরে প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় মাইকেল মধুসূদন দত্ত এবং ঈশ্বরচন্দ্রের মধ্যে যে গভীর বন্ধুত্বের পরিচয় পাওয়া যায় তা লেখো। তারপরে প্রশ্ন রয়েছে, তোমা বিনা অন্য কারে মা বলে ডাকিতে কখনো বাসনা মাতো নাহি হয় চিতে, এই কবিতায় মা বলতে কাকে কবি বুঝিয়েছেন? এই কবিতার মধ্যে দিয়ে কবির যে স্বদেশ প্রেম প্রকাশিত হয়েছে তার পরিচয় দাও। তারপরে প্রশ্ন রয়েছে, শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, এটি কার লেখা? কোন কবিতার অংশ? এখানে যে আইন কানুনের কথা বলা রয়েছে তার পরিচয় দাও এবং সেসব আইন না মানলে কি কি শাস্তি রয়েছে তা কবিতা অনুসারে লেখো।
এরপরের প্রশ্ন রয়েছে, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর, এটি কার লেখা, কোন কবিতার অংশ, মূল কাব্যগ্রন্থের নাম লেখো। এখানে কবি কেন নর এবং নারীকে সমান বলেছেন তা কবিতা অনুসারে লেখো। তারপরে প্রশ্ন, আমরা কি তিমির বিলাসী, আমরা তো তিমির বিনাশী হতে চাই, এটি কার লেখা, কোন কবিতার অংশ, মূল কাব্যগ্রন্থের নাম কি, এই পংক্তির মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন তা বিস্তারিত লেখো। এরপরে তোমরা দেখে নাও একক 3 থেকে দেওয়া গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন রয়েছে, ছোট গল্প কাকে বলে, ছোট গল্পের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে লেখো। তারপরে প্রশ্ন রয়েছে, প্যারাবেল এবং ফেবেল বলতে কী বোঝো, উভয় প্রকার সংরূপের মধ্যে স্বরূপগত স্বাতন্ত্র্য বা পার্থক্য লেখো। তারপরে প্রশ্ন রয়েছে, ছোট গল্পের সঙ্গে নাটকের আর ছোট গল্পের সঙ্গে প্রবন্ধের পার্থক্য লেখো। তারপরে প্রশ্ন, অনুগল্প কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি সম্পর্কে লেখো। এরপরে তোমরা দেখে নাও তোমাদের নির্বাচিত কিছু ছোট গল্প থেকে দেওয়া প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন রয়েছে, স্ত্রীর পত্র গল্পটির শ্রেণী বিচার করো এবং এই গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। তারপরে প্রশ্ন, স্ত্রীর পত্র গল্পের মৃণাল চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরেও আসতে পারে যে মেয়ে মানুষের পক্ষে এ এক বালাই, এটি কার লেখা, কোন গল্পের অংশ, এখানে কিসের কথা বলা হয়েছে এবং কেন বলা হয়েছে তা মৃণাল চরিত্র অবলম্বনে লেখো। এরপরের প্রশ্ন, ছেলের হাতের আগুন সে তো সোজা কথা নয়, আলোচ্য অংশটি কোন লেখকের কোন গল্প থেকে নেওয়া হয়েছে, এই উক্তিটি কে করেছে, তার এমন উক্তির কারণ কী। তারপরে প্রশ্ন রয়েছে, অভাগীর স্বর্গ গল্পে অভাগীর অন্তিম ইচ্ছা পূরণ হলো না কেন এবং তার মধ্যে দিয়ে লেখক সমাজের যে দিকটি তুলে ধরেছেন তা সম্পর্কে লেখো। গুরুত্বপূর্ণ রয়েছে এটিও। তারপরে প্রশ্ন রয়েছে, বিরিঞ্চি বাবা গল্পটির লেখক কে, এই গল্পে বিরিঞ্চি বাবা কে ছিলেন, এই গল্পে ভণ্ডামির যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। অথবা বিরিঞ্চি বাবা গল্পে যে হাস্যরস পরিস্ফুট হয়েছে সে সম্পর্কে লেখো। গুরুত্বপূর্ণ রয়েছে এটিও। তারপরে প্রশ্ন রয়েছে, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের নারী ও নাগিনী গল্পের নামকরণের সার্থকতা, তারপরে সারসংক্ষেপ বা বিষয় সংক্ষেপ সম্পর্কে আলোচনা করো। এর পরবর্তী প্রশ্ন রয়েছে, শুধু তোর দোষ কি, মেয়ে জাতের স্বভাব ওই জবেদাও তোকে দেখতে পারত না, আলোচ্য গল্পটি কার লেখা, কোন গল্পের অংশ, আলোচ্য উক্তিটি কে কাকে করেছে, কেন বলেছে এবং এর মধ্যে দিয়ে লেখক কী বোঝাতে চেয়েছেন। এরপরের প্রশ্ন, সাম্প্রদায়িক দাঙ্গা বা সংঘর্ষের ঊর্ধ্বে আদাব গল্পটি একটি মানবিকতার দলিল হয়ে উঠেছে তা আলোচনা করো। অথবা আদাব গল্পে হিন্দু মুসলমান সম্প্রীতির যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে প্রশ্ন রয়েছে, মুহূর্তগুলি কাটে যেন মৃত্যুর প্রতীক্ষার মতো, আলোচ্য অংশটি কার লেখা, গল্পটির নাম কি, এই গল্পে যে উত্তেজনাকর মুহূর্তগুলির ছবি গল্পে ফুটে উঠেছে তা আলোচনা করো।
এরপরে তোমরা দেখে নাও একক 4 থেকে দেওয়া গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন রয়েছে, নীল দর্পণ নাটকের নামকরণের সার্থকতা আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, নীল দর্পণ নাটক নয় নাট্যচিত্র। নাটক ও নাট্যচিত্রের পার্থক্য নির্দেশ করে এই উক্তির যৌক্তিকতা বিচার করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরেও আসতে পারে যে নীল দর্পণকে পুরোপুরি নাটক না বলে নকশা কিংবা বিচ্ছিন্ন দৃশ্য সমষ্টি বললে সঙ্গত হয় কিনা আলোচনা করো। গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে প্রশ্ন, নীলদর্পণ নাটকে দীনবন্ধু মিত্র হাস্যরস সৃষ্টিতে কতদূর সার্থক হয়েছেন আলোচনা করো। এটিও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, সংলাপ রচনায় দীনবন্ধু মিত্রের কৃতিত্ব আলোচনা করো। তারপরের প্রশ্ন, নীলদর্পণ বাংলা নাট্য সাহিত্যের ধারায় প্রথম ব্রিটিশ বিরোধী নাটক আলোচনা করো। তারপরে প্রশ্ন, নবীন মাধব না তোরাপ এদের মধ্যে কাকে নীলদর্পণ নাটকের নায়কের মর্যাদা দেওয়া যায় তার বিশ্লেষণ করো। অথবা নীলদর্পণ নাটকের প্রকৃত বা যথার্থ নায়ক কে তা আলোচনা করো। এরপরের প্রশ্ন, দীনবন্ধু মিত্র রচিত নীলদর্পণ নাটকে অপ্রধান চরিত্র হিসেবে গোলক বসু সৃষ্টিতে নাট্যকারের কৃতিত্ব কতখানি আলোচনা করো। গুরুত্বপূর্ণ রয়েছে এটিও। তারপরে প্রশ্ন, দীনবন্ধু মিত্র রচিত নীলদর্পণ নাটকের অপ্রধান চরিত্র হিসেবে বিন্দু মাধবের চরিত্রটি আলোচনা করো। তারপরে প্রশ্ন, দীনবন্ধু মিত্র রচিত নীলদর্পণ নাটকের তোরাপ চরিত্র সৃষ্টিতে নাট্যকারের কৃতিত্ব আলোচনা করো। এরপরের প্রশ্ন, নীলদর্পণ নাটকে ক্ষেত্রমণি চরিত্র সৃষ্টিতে নাট্যকারের কৃতিত্ব আলোচনা করো। এটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে প্রশ্ন, নীলদর্পণ নাটক রচনায় অন্যতম উদ্দেশ্য হল বিলেতে মুখ রক্ষা। নাট্যকারের উক্ত উদ্দেশ্যটি কতখানি সার্থক হয়েছে তা বিশ্লেষণ করো। তাহলে এই ছিল তোমাদের B.A সেকেন্ড সেমিস্টারের বাংলা মেজর MC-3 back পেপারের সম্পূর্ণ সাজেশনটি। আর যারা এই অ্যান্সার পিডিএফটি কালেক্ট করবে তাদেরকে এই সাজেশনের ভেতর থেকে অধিক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দেওয়া হবে। আরও লেটেস্ট আপডেট পাওয়ার জন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো। এই ভিডিওর ডিসক্রিপশনে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি দিয়ে দেবো। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।